আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকে একটু চলে এসেছি বাসার আশেপাশেই একটু একটা জায়গায়, আসলে সুন্দর একটা মাঠের মধ্যে এখানে আয়োজন করেছে। সামারের ভ্যাকেশন যেহেতু শুরু হয়ে গেছে স্কুল কলেজ, তো এখন এরা পিকনিক করছে। তো এই পিকনিকে এসেছি, ভালোই লাগছে। তো এইখানে একপাশে সুন্দর করে ফুড স্টলগুলো বসেছে, আর এখানে বসে খাওয়ার ব্যবস্থা করেছে বেঞ্চে। দেখুন সবাই এসেছে, অনেক সমস্ত আশেপাশের স্কুল কলেজের যারা বাচ্চারা আছে, গার্জিয়ান এসে এসেছে তারা। এই যে দেখতে পাচ্ছি এখানে খাবার তৈরি করছে। এখান থেকে আমিও একটা অর্ডার দিয়েছিলাম, খেলাম, ভালোই লাগছে। আর এই যে এখানে বাচ্চাদের জন্য ড্রিঙ্কসের ব্যবস্থা করছে, বিভিন্ন আইস দিয়ে বিভিন্ন রকম তারা ড্রিঙ্কস দিল। তো এরপরে সন্ধ্যা নেমে এসেছে, তো আসার পরে খেতে বসে গেলাম। তো এখানে আবার এখন সুন্দর করে গানের ব্যবস্থা করেছে, গান গাচ্ছিল। তো এখানে আবার বাচ্চাদের সুন্দর করে ব্যবস্থা করা হয়েছে ফ্রি, এখানে ফ্রি অফ কস্টে। এখানে আপনার রোলার কোস্টারের মতো ব্যবস্থা করেছে, যেটা আসলে এটা আমাকে ভালোই লাগিয়েছে, কারণ ফ্রি অফ কস্ট ভাবা যায়। আমাদের দেশে এরকম একটা আয়োজন করলে প্রতিজনের টিকিট মিনিমাম আমার মনে হয় দুইশো থেকে তিনশো টাকা করে পার বাচ্চা বা পার হেড নেওয়া হতো। এটা দেখে আমার কাছে খুব ভালো লেগেছে যে উইদাউট এনি কস্ট এখানে সুন্দর ব্যবস্থা করেছে। আসলে সত্যি কথা, উন্নত দেশগুলো এভাবেই সহযোগিতা করে আসছে তাদের জন্য। এখানে আবার দেখতে পেলাম হাওয়াই মিঠাই তৈরি করতেছে। তো ভালোই লাগলো হাওয়াই মিঠাই। আসলে আমি ভাবতাম হাওয়াই মিঠাই কি শুধু আমাদের দেশেই হয় না, আমি বাইরে দেখে এটা একটু সারপ্রাইজ হয়েছি যে এই জিনিসটা আসলে পুরো বিশ্বে বোধহয় আছে। তো এখানে দিচ্ছিল হাওয়াই মিঠাই, বাচ্চারা অনেক অধীর আগ্রহে, অনেক বড় লাইন ছিল। তো এই লাইন দেখে আমি আর ট্রাই করার মানে সাহস পেলাম না, কারণ অনেক লম্বা সময় লেগে যাবে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম আর কিছু ওদের কার্যকলাপ ভিডিও করার চেষ্টা করলাম। তো এখন আপনারা কে কে হাওয়াই মিঠাই পছন্দ করেন একটু কমেন্টসে জানাবেন। আমি ছোটোবেলায় অনেক হাওয়াই মিঠাই খেয়েছি, তো এখন বড় হয়ে আসলে আর সেইভাবে খাওয়া হয় না। তো অবশ্যই কমেন্টসে জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।